আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আমি সকালের নাস্তা থেকেই শুরু করেছি। অনেকেই বলে রুটি ভোলাতে পারে না, গোল হয় না, তাই আজ দেখাবো কিভাবে আমি বানাই ফুলকো গোল রুটি বিনা ঝামেলায়। আসলে রুটি সত্তর পার্সেন্ট সাফল্য নির্ভর করে ডো বা ময়ানের উপরে। এখানে আমি দুই কাপ পরিমাণে আটা, আধা চামচ পরিমাণে লবণ, একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফোটানো গরম পানি দিয়ে একটি খুন্তির সাহায্যে আটাটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে আটাটাকে মথে নিব। আর এদিকে আমি দুধ জাল করে নেব বলে একটি পাত্রে আমি দুধ উঠিয়ে দিচ্ছি। আর এদিকে আমি আটাটাকে সুন্দর করে মথে নিচ্ছি। এই যে দেখুন আমার আটাটা মথা হয়ে গিয়েছে। এখন আমি একটু দেখিয়ে দিই কি কেমন নরম হয়েছে। এই যে দেখুন, ঠিক এমন সফট হবে আর কি। এমন ডোটা যদি সফট হয় তাহলে দেখা যাবে আপনার রুটিটা খুব সুন্দর ফুলে উঠবে। আর এই যে দেখুন আমি কতটুকু সাইজের রুটি তৈরি করে নিব, তাই আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আর এদিকে আমার দুধটাও হয়ে গিয়েছে, আমি এখন দুধটাকে নামিয়ে নিব। রুটি সফট, গোল এবং ফুলকো হওয়াটা নির্ভর করে সম্পূর্ণ আপনার নিজের উপরে। অনেকে আছে আটা সিদ্ধ করে রুটি তৈরি করে যাতে রুটিটা নরম হয়, কিন্তু আমি যে পদ্ধতিতে রুটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি এভাবে তৈরি করলে আটা সিদ্ধ করা লাগবে না। এখানে টিপস হচ্ছে আটাটাকে সুন্দর করে ময়ান বা মথে নিতে হবে। খুব বেশি নরমও করা যাবে না এবং খুব বেশি শক্তও করা যাবে না। একটা সফট do তৈরি করে নিতে হবে। এখন আমি দুধটাকে নামিয়ে তাওয়াটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। মনে রাখতে হবে তাওয়াটা পরিমাণ মতো গরম না হলে আপনার রুটিটা সুন্দরভাবে ফুলবে না। তাই আমি তাওয়াটাকে ভালোভাবে গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি রুটিটাও বেলে নিচ্ছি। এদিকে তাওয়াও গরম হতে লাগুক আর আমি এদিকে রুটিটাও আস্তে আস্তে বেলে নিই। এর ভিতরে তাওয়াটা পরিমাণ মতো গরম হয়ে যাবে। তাই এখানে আরেকটা টিপস হচ্ছে তাওয়াটাকে পরিমাণ মতো গরম করে নেওয়া। আবার অনেকে বলে রুটি গোল হয় না। এখানে একটু লক্ষ্য করে দেখুন আমি রুটিটাকে কিভাবে বেলে নিচ্ছি। বেলুন দিয়ে রুটিটাকে চারোদিকে সমানভাবে চাপ দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে বেলে নিচ্ছি। এখানে আরও একটা টিপস হচ্ছে রুটি বেলার সময় বেলুন ঘোরাতে হবে না, হাত ঘোরাতে হবে। তখন দেখবেন বেলতে বেলতে রুটি ঘুরছে। তারপর আপনার রুটিটাও সুন্দরভাবে আমার মতো গোল হবে।
আর কোনো সমস্যায় পড়তে হবে না। একটু টেকনিক খাটালেই আপনিও পারবেন গোলভাবে রুটি তৈরি করে নিতে। যাই হোক, এখানে আমার রুটিটাও গোল হয়ে গিয়েছে। আমি হয়তো ভালোভাবে আপনাদের দ্রুত বুঝে বলতে পারিনি, তবে প্লিজ আপনারা একটু সুন্দরভাবে বুঝে নেবেন। এখানে আমি রুটিটা তাওয়ায় উঠিয়ে দিয়েছি, দশ সেকেন্ডের মতো ওই পাশটা আমি সেঁকে নিয়েছি। এ পর্যায়ে আসলে আমি দ্বিতীয়বারের মতো একটু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিচ্ছি। এখানে আমি তিনবারে রুটি উল্টিয়ে রুটি ফুলিয়ে নেব। এই যে দেখুন, আমি হাত দিয়ে বারবার করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিচ্ছি। এভাবে আমি বিশ সেকেন্ডের মতো ও পাশটাকে সেঁকে নিয়েছি। একটু লক্ষ্য করে দেখুন, এই পর্যায়ে আসলে আমি রুটি উল্টিয়ে দিলাম তিনবারের মতো। এখন দেখুন রুটি কিভাবে সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখুন। এবার আমি আর একটা রুটি সেঁকে আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি দশ সেকেন্ডের মতো ওই পাশটা একটু সেঁকে নিয়েছি। ঠিক এই পর্যায়ে আসলে আমি দ্বিতীয়বারের মতো আবার হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিয়েছি। এবার দেখুন কি সুন্দর করে আবার তৃতীয়বারের মতো উল্টিয়ে দেওয়ার পর এই যে ফুলে গিয়েছে। যাই হোক, এভাবে আপনারা প্রতিটা রুটি ফুলিয়ে নিতে পারবেন সুন্দরভাবে, কোনো ঝামেলা ছাড়াই। তবে মনে রাখতে হবে, এখানে বেশি সময় তাওয়ার উপর রুটি ফোলার পর রাখা যাবে না, তাহলে রুটিটা আবার শক্ত হয়ে যাবে। এখন আমি আর একটা পরোটা তৈরি করে নিচ্ছি। এখানে আমার ছেলেটা অসুস্থ, আসলে কিছুই খেতে চাচ্ছে না, তাও ডিম পরোটাটা খুব পছন্দ করে, তাই ভেবেছিলাম যে দেখি খায় কি না, তাই ওর জন্য আমি একটা ঘি দিয়ে পরোটা ভেজে নিচ্ছি। এভাবেই একই ডো দিয়ে পরোটাও তৈরি করে নিতে পারবেন, সেটাও নরম হবে, বাচ্চারাও খেতে পারবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করতে পারেন। আর প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক এবং একটা হেলদি কমেন্টস করে যাবেন। আর যদি ভিডিওর কোথাও কোনো অংশে খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এ ধরনের ভিডিও চাইলে প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন, যাতে আমি পুনরায় আপনাদের সঙ্গে এমন ধরনের ভিডিও শেয়ার করতে পারি। যাই হোক, এখানে আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটু প্লেটে আমার ছেলের জন্য খাবার রেডি করে নিচ্ছি। একটু দুধ, একটু ডিম, একটু পরোটা, একটু খিচুড়ি, দেখি কোনটা খায়। আসলে চার পাঁচ দিন জ্বর হয়েছে, মুখে কিছুই ভালো লাগে না, তাই কিছুই খেতে চায় না। তাই ভাবি যে যেটা খায়, কিন্তু আসলে কিছুই খায়নি। তিনবার মুখে দিয়েছিলাম, তিন লোকমা খিচুড়ি খেয়েছিল। আর এখানে দেখুন ওর আব্বু কিছু মরিচ কিনে দিয়ে গিয়েছিল ঘরে থেকে। বর্ষাকাল তো ওষ পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, তাই আমি মরিচগুলোকে আজকে যেহেতু রোদ উঠেছে রোদ্রে দিয়ে আসবো ছাদে নিয়ে, তা না হলে ঘরে থেকে ওষ পড়ে মরিচগুলো নষ্ট হয়ে যাবে, অনেকগুলো মরিচ, তাই আমি নিয়ে যাচ্ছি এখন। এদিকে ছাদে এসে দেখি আমার সাইডের ভাবি টবে ফুল গাছ লাগাচ্ছে। ওনার সাথে আমি কিছুক্ষণ কথা বললাম। ওনার আমাকে অবশ্য ফুল গাছ দেওয়ার কথা ছিল, আমিও নিতে চেয়েছিলাম, কিন্তু আমি আসলে সময়ের সঙ্গে পারছি না। তাই ভাবি জিজ্ঞাসা করছিল যে আমি কেন ফুল গাছগুলো নিচ্ছি না। ওনার সঙ্গে কিছুক্ষণ কথা বলার পর মরিচগুলো রোদ্রে দিতে দিতে আমি ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।